নমস্কার আমি রাতি থেকে বর্ষা নমস্কার আমি তিতলি স্টোরি থেকে তিতলি আজকের আমাদের নিবেদন প্রেম, কবি আজকের কবিতা চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হল তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের ছেলেটি তোমাকে আমি ভালোবাসি লজ্জায় মাথায় নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারো ডিসেম্বর গোলাপ কাছে কুঁড়ি ধরলো মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী সুন্দরী তাই তোমার আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল। সবাই এক পাককে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ আছে তো বটেই সেটা না বুঝে বেশি একোষ না তেসরা জানুয়ারি মেটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে গান শুধুই গান তাছাড়া কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি তাদের দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয়ে তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ ঢাত কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারে মার ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেমে রইল অনেকক্ষণ যখন থামল মেটির দু চোখ শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমাকে বাঁশি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটা আমরা ছেড়ে দিতে পারো না না তুমি তুমি তাহলে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বললো ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি সফল হয়নি। বাড়ি ফিরে বন্ধুদের ফোন মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাসি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগিরি বিয়ে করে ফেল তোর ওই দাদার বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই করবেন জুলাই আবার জিজ্ঞাসা করলো তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরও সার্থক আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না হ্যাঁ আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বাড়ি আকাশ গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামীর পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেটি হানি মুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা चौथ अक्टूबर ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য তবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না 听，你呢？你不要。